আসসালামু আলাইকুম। আমাদের থেকে যখন ওয়েবসাইট নেবেন, ওয়েবসাইট নেওয়ার পরে আপনাদের যা করণীয় হবে এটা তো এরকম থাকবেই থাকবে। এখান থেকে আপনি থ্রি লাইনে যাবেন, অ্যাডমিনে যাবেন, যাওয়ার পরে আপনার যে আইডি পাসওয়ার্ড আছে ওখানে আইডি পাসওয়ার্ড বসে লগ ইন করে নেবেন। ফার্স্টে এখানে আসবেন, আসার পরে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে আমরা নাম ঠিক করে দেবো, যদি আপনার ঠিক না থাকে এখান থেকে নাম দিবেন। এখান থেকে আপনার মিনিমাম উইথড্র, এখানে লোগো কীভাবে হচ্ছে আপনার এই ইউআরএলটা নিয়ে আসবেন, এই ইউআরএলের জন্য এক্সট্রা ভিডিও আছে, সেই ভিডিওটা দিয়ে দেবো। এখানে সব কিছু আপনি ফার্স্টে সেট করে নেবেন। নেওয়ার পরে এখানে বোনাস সেটিং আসবেন, কাক কত পয়েন্ট কত কী দিতে চান সেগুলো এখান থেকে বসায় দিবেন। হ্যাঁ, খালি এখানে দিয়ে পয়েন্ট দিয়ে ধরেন এক দিবেন 20 টাকা, 20 টাকা দিয়ে এখানে সাবমিট করে দিলে এটা সাবমিট হয়ে যাবে। ওকে, তারপরে এখানে হচ্ছে আপনার সাপোর্টে আসার পরে এখানে আপনার নাম, নাম্বার, ঠিকানা, কাউন্সিলিং গ্রুপ, তারপরে ফেসবুক পেজ যত যা আছে এখান থেকে দিতে পারবেন। এখানে আপনার আছে ম্যাপিং সেটিং। আচ্ছা, ওই কয়টা করার পর এটা একটু পরে করবেন। এখান থেকে চলে আসবেন থ্রি লাইনে, আসার পরে এখানে আপনার সাব অ্যাডমিনে যাবেন, মানে যে ম্যানেজ সাব অ্যাডমিন। এখানে আসার পর ক্রিয়েটে আসার পরে এখান থেকে আপনার সকল ইনফরমেশন দিয়ে এখান থেকে আপনি সিলেক্ট করবেন প্রথমে একটা টিম লিডার, তারপরে এখান থেকে কাউন্সিলর, এই দুটো দিয়ে এখান থেকে আইডি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করা হয়ে গেলে এখানে অল সাব অ্যাডমিনে আসবেন। অল সাব অ্যাডমিনে আসার পরে আপনার এভাবে আইডিগুলো শো করবে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় কি, ধরেন একটা আইডি ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পরে আপনার আরেকটা কাজ করতে হবে। সে কাজটা হলো, ধরেন এই আইডিটা আপনি ক্রিয়েট করছেন, ধরেন এই যে এই আইডি ক্রিয়েট করছেন, তো এখানে যখন দিবেন, যদি এটার মধ্যে নাই, এরকম সেট আপ অপশানে ক্লিক করলে এখানে একটা অপশান আসবে যে হচ্ছে আপনার উপরে সিনিয়র, ধরেন ট্রেনার যদি ক্রিয়েট করেন তাহলে টিম লিডারের আইডি নিয়ে এসে ট্রেনারের আইডি দিতে হবে, তাহলে ওই টিম লিডারের আন্ডারে ওই ট্রেনার ম্যাপিং হয়ে যাবে। আবার যদি টিম লিডার আইডি ক্রিয়েট করেন তাহলে এসটিএল এর আইডি নিয়ে এসে টিম লিডার আইডির মধ্যে এখানে আইডি মানে আইডি বসানোর অপশান আসবে, বসায় সেভ করে দিলে ওখানে বসে যাবে। এভাবে যদি টিচার আইডি দেন তাহলে হচ্ছে টিচারের যে ম্যানেজার, যেটা হচ্ছে অপারেশন ম্যানেজার, এটা আপনি এসটিএল আইডিতে দিবেন। তারপরে হচ্ছে আপনার ধরেন এটাতে দেখেন ইডেট অপশানে যদি আমরা আসি, এই যে ইডেট অপশানে দেখেন আইডি বসানোর অপশান আছে, এই যে ম্যানেজার আইডি, এই চাই নেবে যে আপনার কোন আইডি কোনটার মধ্যে দিতে হবে। তো ওরকমভাবে যদি টিচার আইডি ক্রিয়েট করেন তাহলে যে টিচার ম্যানেজার আছে, টিচার টিম ম্যানেজার, এই আইডিগুলো আমরা ডেমো রাখছি, এটা নিয়ে যাওয়া ওটা বসাই দিলে ওটা ম্যাপিং হয়ে যাবে। তো এভাবে শো করলে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে চাপ দিয়ে ধরবেন, একটা আইডি হবে, এই আইডিটা কপি করবেন। আর ধরেন এটা এমনি কপি করলাম, এই যে কাউন্সিলর আইডি এটা কপি করলাম। কপি করার পরে এই কাউন্সিলর টিম লিডার আইডি দুটোই কপি করবেন। কপি করার পরে এখানে আসবেন, আসার পরে এরপরে এখানে ম্যাপিং সেটিংয়ে যাবেন।
ম্যাপিং সেটিংয়ে আসার পর এখানে আইডি নাম্বার দিয়ে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এটা হচ্ছে অটো ম্যাপিং, মানে আইডিটা অ্যাক্টিভ হওয়ার পর অটোমেটিক তার কাছে আপনার হচ্ছে মানে যেটা আইডি অ্যাক্টিভ হবে সেগুলো চলে যাবে। আচ্ছা, এরপরে এখানে আপনি উইথড্রোতে আসলে এখানে পেন্ডিং উইথড্রোগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার রিজেক্ট উইথড্র, অ্যাপ্রুভ উইথড্র এবং অল উইথড্র সবগুলো দেখতে পারবেন। আচ্ছা, তারপরে এখান থেকে আসে কোর্স ম্যানেজমেন্ট, তারপর নিচে একবার দেখবেন কোর্স, সরি এটা ক্লাস, এই যে এটা হচ্ছে কোর্স। এই কোর্সে আসলে এখানে দেখবেন আপনার এই হোম পেজে যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো শো করবে। এখান থেকে আপনি কোর্স এডিট বা কোর্স বসাতে পারবেন। তারপরে এখানে হচ্ছে কোর্স, আপনার এই যে নিচে যদি আসেন, এই যে নিউ এটা কিন্তু আপনার হোম পেজে যে কোর্সগুলো আছে সেগুলো, হোম পেজে যে কোর্সগুলো থাকে ওই হোম পেজে কোর্সগুলো এখান থেকে অ্যাড নিউ কোর্সে এখানে নাম এবং ওই ইমেজটা কীভাবে ক্রিয়েট করে ওটা আমি আরেকটা ভিডিও আছে, আপনি ওই ভিডিওটা আমার থেকে নিয়ে নেবেন, নিলে দেখতে পাবেন। আচ্ছা, এরপরে কি হবে, আপনার যখন একটা লিড হবে, লিডটা যখন ফর্ম ফিল আপ করবে তখন এখানে অল লিডে শো করবে। অল লিডে শো করলে আমি একটু দেখাই, একটু ওয়েট করেন। এখান থেকে আপনার যখন লিডে আসবেন, অল লিডসে আসলে এরকমভাবে আপনার যে আইডিটা ক্রিয়েট করবেন সেই আইডিটা এখানে শো করবে। তো এই আইডিটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে ফার্স্টে আপনি এখানে সেটিংয়ে আসছিলেন, আসার পরে এখানে বোনাস সেটিংয়ে যায় নিচে কিন্তু আপনি যে need a bonus for activation, কত টাকাতে আইডি অ্যাক্টিভ হবে, 399 টাকা। আচ্ছা, তো এখন আপনি এই অল লিডের মধ্যে আসে এখান থেকে আপনি এই যে মাঝখানে যে অপশানটা আছে, এই মাঝখানে যে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নের উপরে ক্লিক করবেন। করার পরে অ্যাড কার্ড, মানে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা অ্যাড করা বা কাট করা, এটাই হচ্ছে অপশান। তো এখানে আপনার যত টাকা তত টাকা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে অ্যাক্টিভেশন পয়েন্ট লিখে দিবেন, লিখে সাবমিট করবেন। সাবমিট করা হয়ে গেলে সেই স্টুডেন্ট চাইলে নিজে নিজে আইডি অ্যাক্টিভ করতে পারে, বা আপনি তার আইডিতে ঢুকবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তার আইডিতে যে আপনি ঢুকে গেলেন, তো একটা ইনঅ্যাক্টিভ আইডি এরকম হবে, এখানে তার ইনঅ্যাক্টিভ কাউন্সিলিং জোন বা এইগুলো থাকবে। তো এখান থেকে যে এই নিচের এই অপশানে ক্লিক করবে, একটু উপরে এলে তার অ্যাকাউন্টে কত টাকা আছে, কত কে যে রিকোয়েস্ট ফর অ্যাক্টিভেশন, ক্লিক করার সাথে সাথে তার আইডিটা অ্যাক্টিভ হয়ে গেল। এটা চাইলে সে একাই করতে পারবে বা আপনি অ্যাডমিন থেকে করে দিবেন। ওকে, তারপরে এখানে যে কাজগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখানে স্টুডেন্ট আইডিতে দেখেন আপনার এই যে কোর্স, তারপরে ফটোজোন, যার যে আইডি নেবে তার উপরে ডিপেন্ড করবে। বা এখানে আপনি লিডে আসলে যে রেজিস্ট্রেশন লিড, এখান থেকে লিড মানে আজ আপনার যে মেম্বার সে চাইলে তার রেফার না বসেও একটা লিডের ফর্ম ফিল আপ করে দিতে পারবে। তারপরে এখানে পাসবুক আছে, তারপরে এখানে উইথড্রোতে আপনার বিকাশ নগদ সব কিছু। তো এখানে পেন্ডিং ফিস আছে, এটা দেওয়া নাই, দিলে সব কিছু শো করবে। তারপরে এখানে প্রোফাইলে ক্লিক করবে, প্রোফাইলে ক্লিক করলে একটু নিচে আসলে যে রেফার লিঙ্ক আর এটা রেফার আইডি, তো রেফার লিঙ্কে যে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আচ্ছা, এটা গেল। তাহলে একটা আইডি কীভাবে অ্যাক্টিভ হয় বা কোথায় আসে সেটা আমরা দেখলাম। তো তারপরে হচ্ছে আমাদের এই যে অল হচ্ছে স্টুডেন্ট এখানে চলে আসবে। অল স্টুডেন্টের মধ্যে যে কটা আইডি আছে সে কটা আইডি চলে আসবে। আমাদের ড্যাশবোর্ডে এখানে total student, active zone, inactive zone, lock, today convert, this month convert, last month convert, এগুলো সব কিছু এখান থেকে শো করবে। তারপরে আপনি এখান থেকে সাব অ্যাডমিনে আসলে আপনার ধরেন একটা টিম লিডার বা ট্রেনার, সাব অ্যাডমিন আইডি কী হয় যে প্রথমে এটা টিম লিডার আইডি, এই যে এখানে ক্লিক করলে আপনি অটোমেটিক টিম লিডার আইডিতে ঢুকে যাবেন। এই যে তীর চিহ্নের পাশে যেটা, সেটাতে ক্লিক করলে আপনার অটোমেটিক ওই আইডিতে নিয়ে চলে যাবে। আমরা এটা ডেমো দিয়ে রাখছি, ডেমোটা ব্যবহার করবেন না, ডেমো বাদ দিয়ে আপনার যেটা ব্যক্তিগত মানে আপনি যেটা খুলবেন সেটা ব্যবহার করবেন। এখান থেকে আপনি স্টুডেন্ট ম্যানেজ বা হচ্ছে লিড ম্যানেজ বা এখানে ট্রেনার ম্যানেজ, আপনার যে আন্ডারে যেগুলো ট্রেনার এখানে দেওয়া থাকবে সেই ট্রেনারগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরে এখানে আপনার পাসবুক বা সার্চ, যে রিপোর্টে টোটাল কনভার্ট সবগুলো এখানে দেখতে হবে। তাছাড়াও কিছু না করলেও এখানে সব কিছু শো করবে। This month convert এই অ্যাডমিনের মতন যে টোটাল স্টুডেন্ট কত, অ্যাক্টিভ জোন কত, টোটাল লিড কত, টোটাল কনভার্ট কত, this month convert, month lead সব কিছু এখান থেকে শো করবে। যে এর আন্ডারে কয়টা ট্রেনার আছে এখানে ক্লিক করলেও দেখতে পাবে। এটা হলো টিম লিডার আইডি। আচ্ছা, এরপরে যদি আমি এখানে আসি, এখান থেকে যদি আমি হচ্ছে আপনার কাউন্সিলর আইডিতে আসি, কাউন্সিলর আইডিতে যখন যাব, আমার নেটওয়ার্ক প্রবলেম তো এখানে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এখান থেকে সব লিড টিড সব কিছু দেখতে পাবে, আমরা সব কিছু উপরে রাখছি। হ্যাঁ, তারপরে এখানে লিড হোয়াটসঅ্যাপ রং কি বা হচ্ছে এমনি ধরেন একটা লিড আছে, লিড তো থাকার কথা, দেখি আছে নাকি। আচ্ছা নাই, লিড দেওয়া নাই, তো লিড যদি দেওয়া থাকতো তাহলে এখানে আসতো। এখানে পাসবুক, উইথড্র সবই আছে। এখানে যদি আমরা এখান থেকে যদি উইথড্রোর মধ্যে আসি তাহলে এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট, ফোনপে, পেটিএম, পেপাল, এগুলো নাম্বার টাম্বার দিয়ে বসাই দিলে হয়ে যাবে, সমস্যা নেই। আমাদের সব আইডিতে এরকম। যদি আমরা আরও অন্য আইডিতে যাইতে চাই, ধরেন হচ্ছে ট্রেনার চেকার আইডিতে আছে, টিচার আইডি আছে, এই যে কন্ট্রোলার আইডি এখান থেকে হচ্ছে দিতে পারবে। তো এভাবে সব কিছু করতে পারবেন।
তো ওয়েবসাইট যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01738154732, এবং কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করেন।